দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটার মধ্য দিয়েই আলোচনা করব তোমাদের যে strong roots নামক যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে এটা পার্ট টুর ভিডিও। এর আগে একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আর সেখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা রয়েছে এবং ওয়ার্ড মিনিংগুলো বলা রয়েছে। তো আজকের এই ভিডিওটার মধ্যেও ঠিক একই রকমভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং প্রত্যেকটা লাইনের বাংলা খুব সুন্দরভাবে বলার চেষ্টা করবো যাতে তোমরা বুঝতে পারো এবং যে ওয়ার্ডগুলো তোমাদের আটকাতে পারে তারও মিনিংটা কিন্তু আমি বলে দেবো। তাই ভিডিওটা তোমরা খুব মনোযোগ সহকারে কিন্তু শুনবে, তবেই কিন্তু ভালো করে বুঝতে পারবে, না হলে বুঝতে একটু অসুবিধা হবে। এবার দেখো, তো বলা হচ্ছে যে the high priest of Rameswaram temple. তাহলে হাই প্রিস্ট মানে হচ্ছে প্রধান পুরোহিত। তাহলে হাই প্রিস্ট কথার মানে এখানে আমাদের দেখানো হচ্ছে হাই প্রিস্ট একটা ওয়ার্ড ব্যবহার করা হয়েছে যার মানে হচ্ছে হেড প্রিস্ট। তাহলে হাই প্রিস্ট মানে কি? হেড প্রিস্ট মানে প্রধান পুরোহিত অফ রামেশ্বরম টেম্পল। তাহলে এই রামেশ্বরম মন্দিরের যে প্রধান পুরোহিত নাম হচ্ছে পক্ষী লক্ষণ শাস্ত্রী। নামটা অবশ্যই ভালো করে মনে রাখবে, নাম হচ্ছে পক্ষী লক্ষণ শাস্ত্রী। বাংলায় হচ্ছে পক্ষী লক্ষণ শাস্ত্রী, ইংলিশে তোমরা বলতে পারো পক্ষী লক্ষ্মণা শাস্ত্রী। তাহলে ইনি হচ্ছেন রামেশ্বরম টেম্পলের প্রধান পুরোহিত। Was a very close friend, এটা লস হবে না, এটা হবে ক্লোজ। তাহলে was a very close friend of my father's, ছিলেন আমার বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু। তাহলে এখানে আমার বাবা কথাটার মধ্য দিয়ে কালামের বাবাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ জাইনুল আবদিনকেই বোঝানো হচ্ছে। One of the most vivid memories of my early childhood is of the two men. তাহলে one of the most vivid memories, most vivid মানে সুস্পষ্ট যে স্মৃতিগুলো রয়েছে বা যে একদম যে স্মৃতিগুলো একদম ক্লিয়ার কালামের মনে রয়েছে, সেই স্মৃতিগুলোর মধ্য থেকে আর্লি চাইল্ডহুডের তার একটা স্মৃতি মনে রয়েছে অফ the two main, মানে এই দুজন মানুষকে নিয়ে। তাহলে এই দুজন মানুষ বলতে এখানে যাকে বোঝানো হচ্ছে সেটা হচ্ছে মনে রাখতে হবে যে জাইনুল আবদিন এবং পক্ষী লক্ষণ শাস্ত্রী, এই দুজন মানুষ, অর্থাৎ দুজন মানুষ বলতে পক্ষী লক্ষণ শাস্ত্রী এবং জয়নুল আবদিন, এই দুজনকে নিয়ে বোঝানো হচ্ছে। তো এই দুজন মানুষকে নিয়ে তার যে প্রথম শৈশবের দিকের যে প্রাক শৈশবের যে স্মৃতি, এই স্মৃতিগুলোর মধ্যে একটা বিশেষ স্মৃতি হচ্ছে এই দুজন মানুষ মানে পক্ষী লক্ষণ শাস্ত্রী এবং কালামের বাবা Zainul Abedin, each in traditional attire. তাহলে প্রত্যেকেই তাদের যে প্রথাগত পোশাক বা তাদের যে ঐতিহ্যগত যে অ্যাটায়ার, অ্যাটায়ার মানে ড্রেস আর ট্র্যাডিশনাল মানে যেটা পরম্পরাগতভাবে চলে আসছে প্রথাগতভাবে, তো সেই ড্রেস পরেই তারা ডিসকাসিং, আলোচনা করতেন স্পিরিচুয়াল ম্যাটার্স, অর্থাৎ আধ্যাত্মিক বিষয়গুলো আলোচনা করতেন। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে কোন বিষয়ে আলোচনা করতো না, এখানে যে বিষয়টার কথা বলা হয়েছে সেটা হচ্ছে স্পিরিচুয়াল ম্যাটার্স তারা আলোচনা করতেন। তারপরে দেখো, when I was old enough, যখন আমার যথেষ্ট বয়স হয়েছিল, টু আস্ক কোশ্চেন্স মানে প্রশ্ন করার মতো, I asked my father, তাহলে আমি জিজ্ঞাসা করেছিলাম আমার বাবাকে about the relevance of prayer, মানে এই যে প্রার্থনা, এই প্রার্থনার প্রাসঙ্গিকতাটা কি। About the relevance of prayer মানে এই যে আমরা প্রার্থনা করি, এই প্রাসঙ্গ প্রার্থনার প্রাসঙ্গিকতাটা কি।
My father told me there was nothing mysterious about prayer. তাহলে আমার বাবা বলেছিলেন আমাকে যে প্রার্থনার মধ্যে তেমন অলৌকিক বা রহস্যময় তেমন কিছু নেই। রাদার বরং প্রেয়ার মেড পসিবল, তাহলে এই প্রার্থনাটা সম্ভবপর করে তোলে a communion of the spirit between people. তাহলে স্পিরিট মানে আত্মা বা মন, তো communion of the spirit between people মানে মানুষের যে আত্মা রয়েছে আত্মার মধ্যে একটা সংযোগ তৈরি করে, এটাই কালামের বাবা কালামকে বলেছিলেন। When you pray মানে যখন তুমি প্রার্থনা করো, he said তিনি বলেছিলেন, you transcend your body, তাহলে তোমার যে দেহটা রয়েছে এই দেহটা রূপান্তরিত হয়ে যায়, and you become a part of the cosmos, এবং তুমি হয়ে ওঠো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা অংশ, which knows no division of wealth, যেটা জানে না কোনো সম্পদের বিভাজন, এজ বয়স, কাস্ট জাতি, অর ক্রিড মানে ধর্মমতের ব্যাপারে। এরপরেরটা দেখো, এরপরে যে অংশটা বলা রয়েছে আশা করি তোমাদের এখানে কোনো অসুবিধা থাকার কথা না। এরপরে যে অংশটা খুব ভালো করে শুনবে। My father could convey, convey করা মানে প্রকাশ করা, ব্যাখ্যা বিশ্লেষণ করা। তো এখানে my father could convey মানে আমার বাবা প্রকাশ করতে পারতেন বা বলতে পারতেন কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্টস মানে জটিল আধ্যাত্মিক ধারণাগুলো in very simple down to earth Tamil মানে ভীষণ সহজ সরল তামিল ভাষাতে। He once told me, একবার তিনি বলেছিলেন আমাকে, in his own time in his own place, তাহলে ইন his own time মানে তার নিজের সময়ে, ইন his own place মানে তার নিজের ক্ষেত্রে, in what he really is আসলে তিনি কি, and in the stage he has reached এবং কোন স্টেজে তিনি পৌঁছেছেন, কোন স্তরে তিনি পৌঁছেছেন সেটা তিনি বলেছেন, সেটা গুড অর ব্যাড, সেটা ভালো অথবা খারাপ। Every human being is a specific element, তাহলে প্রত্যেকটা মানুষই হচ্ছে একটা বিশেষ উপাদান within the whole of the manifest divine being, যার মধ্য দিয়ে একটা ঐশ্বরিক সত্তার প্রকাশ ঘটে। সো তাই why be afraid of difficulties, why why be afraid of difficulties, তাই দুঃখকে ভয় পেয়ে কী হবে, সাফারিং যন্ত্রণা অ্যান্ড প্রবলেমস এবং সমস্যা, তাই দুঃখ যন্ত্রণা এবং সমস্যায় ভয় পেয়ে কী হবে, ভয় বা কেন। When troubles কাম, যখন সমস্যা আসে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার চেষ্টা করবে, the relevance of your sufferings, তোমার যে যন্ত্রণাগুলো এই যন্ত্রণাগুলোর প্রাসঙ্গিকতাটা কী। অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস, তাহলে অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি বলতে এখানে বোঝানো হচ্ছে যে জীবনের খারাপ পরিস্থিতি, জীবনের যে প্রতিকূল পরিস্থিতি, এই প্রতিকূল পরিস্থিতিকে এখানে অ্যাডভার্সিটি বলা হচ্ছে। তো কালামের বাবার কথা অনুযায়ী অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস অপরচুনিটিস, অ্যাডভার্সিটি অলওয়েজ, অ্যাডভার্সিটি তাহলে bad condition of our life. Adversity কথার মানে হচ্ছে প্রতিকূল পরিস্থিতি। তো এই প্রতিকূল পরিস্থিতি সর্বদাই প্রেজেন্টস মানে তুলে ধরে অপরচুনিটিস মানে আমাদেরকে চান্স দেয় ফর ইন্ট্রোস্পেকশন। ইন্ট্রোস্পেকশন মানে হচ্ছে self analysis about oneself deeply. তাহলে গভীরভাবে নিজেকে নিয়ে যে ভাবা, আত্মসমীক্ষা বা আত্মবিশ্লেষণ, সেই আত্মবিশ্লেষণের একটা গভীর সুযোগ দেয় হচ্ছে আমাদের অ্যাডভার্সিটি। তাহলে অ্যাডভার্সিটি এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে প্রত্যেকেই। অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস অপরচুনিটিস, তাহলে জীবনের প্রতিকূল পরিস্থিতি সর্বদাই তুলে ধরে সুযোগ আমাদের সামনে নিজেকে নিয়ে গভীরভাবে ভাবার বা আত্মসমীক্ষা করার। তারপরের অংশটা দেখো, বলছে কালাম এবার বলছে why don't you say this to the people. Why, why মানে কেন, তাহলে বলছে why don't you say this to the people, কেন তুমি এগুলো বলো না মানুষদেরকে, who come to you for help and advice, যারা সাহায্য এবং উপদেশের জন্য তোমার কাছে আসে। তাহলে কালাম তার বাবাকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করছে যে বাবা তুমি এই কথাগুলো মানুষদেরকে বলো না কেন যারা তোমার কাছে সাহায্য এবং উপদেশের জন্য আসে। I asked my father মানে আমি জিজ্ঞাসা করেছিলাম আমার বাবাকে। তাহলে এখানে আই শব্দটার দ্বারা কাকে বোঝাচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো এখানে আই শব্দটার দ্বারা বোঝানো হচ্ছে এপিজে আব্দুল কালামকে, এপিজে আব্দুল কালামকে আই শব্দটার দ্বারা বোঝানো হচ্ছে। আর my father মানে Jainul Abedin. He put his hands, তাহলে তিনি রেখেছিলেন তার হাত দুটো, তিনি বলতে জাইনুল আবদিন তার হাত দুটো রেখেছিল অন my shoulders, আমার কাঁধের উপর, আমার বলতে কালামের, and looked straight into my eyes, এবং সোজা আমার চোখের দিকে তাকিয়েছিল। For quite some time he said nothing, এবং কিছু সময় ধরে সে কোনো কিছুই বলেনি। অ্যাজ if যেন he was judging my capacity, তাহলে যেন তিনি কি করছিলেন, যেন বিচার করছিলেন যে আমার ধারণ ক্ষমতাটা কত। ক্যাপাসিটি মানে কোনো কিছুর ধারণ ক্ষমতা। আর টু কম্প্রিহেন্ড his ওয়ার্ডস মানে তিনি যে কথাগুলো বল বলতে চলেছেন সেই কথাগুলো আমার কম্প্রিহেন্ড করা, কম্প্রিহেন্ড বলতে বুঝতে পারার ক্ষমতাটা কতটা সেটাই হয়তো তিনি জাজ করছিলেন। দেন হি অ্যান্সার্ড, তারপরেই তিনি উত্তর দিয়েছিলেন in a low deep voice, তারপরে তিনি উত্তর দিলেন নিচু গলায় এবং গভীর স্বরে। His answer filled me, তার উত্তরটা পরিপূর্ণ করেছিল। তাহলে তার উত্তর মানে এখানে জাইনুল আবেদিনের অ্যান্সারটা কালামকে একটা আশ্চর্য শক্তি এবং উৎসাহে পরিপূর্ণ করেছিল, সেটাই বলেছে। His answer filled me with a strange energy and enthusiasm, তাহলে তার উত্তর পরিপূর্ণ করে তুলেছিল আমাকে যেন একটা আশ্চর্য শক্তি এবং উৎসাহে। এবার কি উত্তর দিয়েছিল দেখো, Whenever human beings find themselves alone, তাহলে যখনই মানুষ নিজেকে একা খুঁজে পায়, যখন মানুষেরা নিজেকে একা খুঁজে পায় তখন অ্যাজ এ ন্যাচারাল রিয়াকশান মানে স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে they start looking for company, তারা সঙ্গ খুঁজতে শুরু করে। তো এখানে লুকিং ফরটা একটা ফ্রেজাল ভার্ব যার মানে হচ্ছে সার্চিং, তারা সঙ্গ খুঁজতে শুরু করে যখনই মানুষ একা থাকে বা যখনই মানুষ নিজেকে একা বোধ করে। Whenever they are in trouble, যখন তারা কোনো সমস্যায় পড়ে, they look for someone, তারা খোঁজে এমন কাউকে, টু হেল্প দেম, যারা পারে তাদেরকে সাহায্য করতে। Whenever they reach, যখন তারা পৌঁছায় অ্যান ইম্প্যাস, ইম্প্যাস বলতে কানাগলি বা অন্ধগলিতে মানে ডেডলকে, they look to someone, তারা খোঁজে এমন কাউকে, to show them the way out, যারা দেখিয়ে দিতে পারে তাদেরকে বেরোনোর রাস্তা। Every recurrent anguish, longing and desire, তাহলে প্রত্যেকটা ফিরে ফিরে আসা, তাহলে এখানে রিকারেন্ট কথার মানে যেটা বোঝানো হচ্ছে, রিকারেন্ট কথার মানে ফিরে ফিরে আসা, তাহলে প্রত্যেকটা ফিরে ফিরে আসা যে অ্যাঙ্গুইশ, অ্যাঙ্গুইশ বলতে যে কামনা, লঙ্গিং যে ইচ্ছা, অ্যান্ড ডিজায়ার, ডিজায়ার কামনা, ইচ্ছা, অভিলাষ, ডিজায়ার মানেও ইচ্ছা, ইচ্ছা, অভিলাষ, আকাঙ্ক্ষা। তাহলে এই যে তিনটে বিষয়, এ finds its own special helper, খোঁজে তার বিশেষ সাহায্যকারীকে, তাহলে বিশেষ সাহায্যকারীকে খোঁজে এই এগুলো পূরণ হতে গেলে, যে কোনো ইচ্ছা, অভিলাষ বা আকাঙ্ক্ষা এগুলো পূরণ হতে গেলে স্পেশাল হেল্পারের প্রয়োজন। তো এটাই এখানে বলা হচ্ছে। দেখো তারপর, for the people who come to me in distress, who come to me in distress, তাহলে যেই মানুষেরা দুর্দশাগ্রস্ত হয়ে বা দুঃখিত হয়ে আমার কাছে আসে, I am but a go between, তাহলে যে কোনো কোনো মানুষ রয়েছে কালামদের এলাকায় যারা দুঃখিত হয়ে কালামের বাবার কাছে আসে, হতাশ হয়ে বা দুঃখিত হয়ে বা দুর্দশাগ্রস্ত হয়ে, যে এটা হচ্ছে ডিস্ট্রেস কথা মানে স্যাডনেস, তো দুঃখিত হয়ে যারা আসে, I am but a go between in their effort to propitiate, তাহলে আমি কি করি না মিডিয়াম হিসাবে কাজ করি তাদের প্রচেষ্টায়, টু প্রপিশিয়েট মানে সন্তুষ্ট করতে ডেমনিক ফোর্সেস। তো এখানে ডেমনিক ফোর্স বলতে অশুভ শক্তি বা যে দৈবিক যে দানবিক যে শক্তির ব্যাপারটা বলছি, এখানে ডেমনিক ফোর্স মানে তোমরা মনে রাখবে অশুভ শক্তি, সেই অশুভ শক্তিকে আমি সন্তুষ্ট করার চেষ্টা করি। তাহলে আমি মানে হচ্ছে কালামের বাবা, মানে বোঝাতে চাইছে কালামের বাবার কাছে যদি কোনো মানুষ দুঃখিত হয়ে বা দুর্দশাগ্রস্ত হয়ে আসতেন, তিনি কি করতেন না তিনি তাদের মাধ্যম হয়ে, হ্যাঁ ভগবান মানে তাদের আল্লাহকে, বা এখানে আল্লাহ বলতে ডেমনিক যে ফোর্স, আল্লাহ বলতে এখানে ডেমনিক ফোর্সের কথাটা বোঝানো হয়েছে, যে কোনো অশুভ শক্তি যদি থাকে তাকে খুশি করার চেষ্টা করতাম উইথ প্রেয়ার্স অ্যান্ড অফারিংস, মানে প্রার্থনা এবং নিবেদনের মাধ্যমে। তার প্রেয়ার বলতে প্রার্থনা আর অফারিংস বলতে নিবেদনের মাধ্যমে। This is not a correct approach at all, তাহলে এই যে কালামের বাবা যে মধ্যস্থতা করছেন বা মানুষ যে হতাশ হয়ে তার কাছে ফিরে আসছে, তো এটা কিন্তু মোটেও কারেক্ট নয়। এটাই বলেছে this is not a correct approach at all, এটা আদৌ কোনো সঠিক পন্থা নয়, and should never be followed, এবং অনুসরণ করা উচিত নয়। তাহলে এই বিষয়টাকে অনুসরণ করা উচিত নয়। ওয়ান মাস্ট আন্ডারস্ট্যান্ড, তাহলে প্রত্যেককে অবশ্যই বুঝতে হবে the difference, তফাৎটা, between a fear ridden vision of destiny, তাহলে ভাগ্যের বা নিয়তির একটা ভয় জর্জরিত দৃষ্টি রয়েছে, অ্যান্ড the vision, এবং সেই দৃষ্টি that enable, vision বলতে এখানে ডিস দৃষ্টি, আর ডেস্টিনি বলতে ভাগ্য, অ্যান্ড the vision এবং সেই দৃষ্টি, that enables আস যেটা সক্ষম করে তোলে আমাদেরকে, টু সিক মানে খুঁজতে, the enemy of fulfilment within ourselves. কথার মানে আমাদের যে আত্মতৃপ্তি, এই আত্মতৃপ্তির মধ্যে যে সন্তুষ্ট মানে শত্রু রয়েছে, এটা আমাদের নিজেদের মধ্যেই রয়েছে। আমরা যদি নিজেদের মধ্যে ভালো করে খোঁজার চেষ্টা করি তাহলে আমাদের আত্মতৃপ্তির পথে যে শত্রু, এ শত্রু আর বাইরের কেউ নয়, এ শত্রু আমাদের নিজেদের মধ্যেই রয়েছে। অর্থাৎ আমরা যে ভুলগুলো করছি সেগুলোকে আমরা যদি ভালোভাবে অ্যানালাইসিস করি এবং যদি ভালোভাবে চেষ্টা করি সেগুলো বোঝার, তাহলে আমরা কিন্তু শত্রু নিজেদের মধ্যেই খুঁজে পাবো যে এই আত্মতৃপ্তির পথে শত্রুটা কী। তাই কালামের বাবার কথা অনুযায়ী আমাদেরকে বুঝতে হবে যে আমরা একটা ভয় জর্জরিত যে ব্যাপার রয়েছে, মানে আমরা যে ভাগ্যের নিয়তির উপরে বিশ্বাস করে যে ভয় পেয়ে যাই যে হয়তো এটা ভাগ্যেই রয়েছে এই জন্যই এমনটা হয়েছে, কিন্তু কালামের বাবা বোঝাতে চাইছে যে এমনটা নয়, এই দুটোর মধ্যে আমাদের তফাৎটা বুঝতে হবে। কোন তফাৎটা? যে আমাদের আত্মতৃপ্তির যে পথ, এই আত্মতৃপ্তির পথে আমাদের যে শত্রু, এই শত্রু কিন্তু আমাদের নিজের মধ্যে মধ্যেই রয়েছে। তাই এই দুটোর মধ্যে তফাৎটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে, এটাই বোঝাতে চাইছি। এটুকুর মানে এইটাই ব্যাখ্যা তার। তারপরের অংশটা তোমরা এবার দেখো, এখানে কালামের বাবার যে ডেলি রুটিন, সেই ডেলি রুটিনটাকে তুলে ধরা হয়েছে। তো I remember my father মানে আমার মনে পড়ে আমার বাবাকে, তাহলে আমার বলতে এখানে কালামের কথা বলা হয়েছে। তো এপিজে আব্দুল কালামের মনে পড়ে তার বাবাকে যে starting his day at four A M, তিনি তার দিনটা শুরু করতেন চারটের দিকে, কিন্তু ভোর চারটের দিকে, বাই রিডিং the নামাজ, নামাজ পড়ার মাধ্যমে, এবং বিফোর ডন মানে উষার আগে বা প্রভাতের আগে, আফটার the নামাজ। তাহলে তোমরা মনে রাখবে কালামের বাবা উঠতেন কিন্তু চারটের দিকে। Kalam's father woke up at four A M after the namaz, নামাজ পড়ার পর he used to walk down, তিনি ইউজ টু কথাটা আমরা অতীতকালের কোনো অভ্যাস বোঝাতে ব্যবহার করি, তাহলে he used to walk down to a small coconut grove, তারপরে তিনি হেঁটে চলে যেতেন তাদের একটা ছোট্ট নারকেল বাগানে। তাহলে সাইজটা কেমন ছিল বাগানের মনে রাখবে, স্মল কোকোনাট গ্রোভ, একটা ছোট্ট নারকেল বাগানে, we owned মানে যেটা আমাদের নিজস্ব, অ্যাবাউট ফোর মাইলস মানে চার মাইল প্রায়, হ্যাঁ আমাদের বাড়ি থেকে, ফ্রম our home মানে আমাদের বাড়ি থেকে। He would return with about a dozen coconuts, he would return মানে তিনি ফিরে আসতেন, with about a dozen coconuts প্রায় বারোটার মতো নারকেল কাঁধে করে নিয়ে, টাইট টুগেদার, টাইট বলতে বেঁধে, হ্যাঁ টুগেদার একসঙ্গে, থ্রোন ওভার his shoulder তার কাঁধে করে নিয়ে ঝুলিয়ে নিয়ে শক্ত করে বেঁধে নিয়ে আসতেন। অ্যান্ড অনলি then আর তারপরেই he would have his breakfast, তিনি তার ব্রেকফাস্টটা অর্থাৎ সকালের খাবারটা খেতেন। This remained his routine, তাহলে এইটাই ছিল তার routine, even when he was in late sixties. তাহলে এইটাই ছিল কালামের বাবার রুটিন যখন তার বয়স ছিল লেট সিক্সটিস মানে ষাটেরও ঊর্ধ্বে, যখন তিনি ষাটেরও ঊর্ধ্বে পৌঁছেছিলেন তখন তিনি এই রুটিনটাকেই ফলো করতেন। এটা তোমাদের একটু ভালো করে মনে রাখতে হবে।
তো দেখো এখানে বলেছে যেটা this remained his routine, তাহলে এইটাই ছিল তার রুটিন, ইভেন এমনকি when he was in his late sixties, when he was in his late sixties, sixty মানে ষাট, এটা সকলেই আমরা জানি, আর লেট সিক্সটিস বলতে এখানে যেটা বোঝানো হচ্ছে, লেট সিক্সটিস কথার মানে হচ্ছে ষাটের দশকের শেষ ভাগ, অর্থাৎ ষাটের দশকের শেষ মানে সত্তরের একদম কাছাকাছি, ষাটের শেষ মানে সত্তর, তাহলে ষাটের শেষের দিকেও তিনি এই রুটিনটাকেই ফলো করতেন বা সত্তরের কাছাকাছি বয়সেও তিনি এইটাকেই ফলো করতেন। I have throughout my life tried, তাহলে ওইখানে যেটা বলতে চাইছি যে I have throughout my life, আমি আমার সারা জীবনে চেষ্টা করেছি টু এমুলেট my father, আমার বাবাকে অনুসরণ করতে, ইন my own world মানে আমার নিজের জগতে, সেটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানে বিজ্ঞান এবং প্রযুক্তিতে। I have এন্ডেভার্ড মানে আমি চেষ্টা করেছি, তাহলে কালামের ওয়ার্ল্ড আমাদের জানতে হবে science and technology. I have endeavoured to understand, আমি বোঝারও চেষ্টা করেছি the fundamental truths মানে সেই মৌলিক সত্যগুলোকে, রিভিল টু মি, মৌলিক সত্য বলতে সেগুলো সবসময় সত্য, সেই সত্যগুলোকে যেটা প্রকাশিত হয়েছিল আমার কাছে বাই my father, আমার বাবার দ্বারা। And feel convinced that there exist a divine power, এবং আমাকে আশ্বস্ত করানো হয়েছিল যে একটা ঐশ্বরিক ক্ষমতা বলে কোনো একটা ক্ষমতা রয়েছে, যে বা যেটার অস্তিত্ব রয়েছে, that can lift, that can lift যেটা একজনকে তুলে ধরতে পারে ফ্রম কনফিউশন, তার বিভ্রান্তি থেকে। এরপরে যেটা বলা হয়েছে মাইজারি মানে দুর্দশা থেকে, মেলানকলি, মেলানকলি কথার মানে হচ্ছে দুঃখ, তাহলে এখানে মনে রাখবে মেলানকলি কথার মানে হচ্ছে দুঃখ, কনফিউশন মানে বিভ্রান্তি, আর মাইজারি মানে দুর্দশা, মেলানকলি দুঃখ, অ্যান্ড ফেলিওর ব্যর্থতা থেকে, অ্যান্ড গাইড এবং পথ দেখাতে পারে one to one's true place, তার সত্যিকারের পথে তাকে পরিচালিত করতে পারে বা তার প্রকৃত স্থানে তাকে পথপ্রদর্শন করতে পারে। তারপরে দেখুন অ্যান্ড ওয়ান্স, আর একদা, an individual severs his emotional and physical bond, কথার মানে আর একবার যদি কোনো মানুষ তার যে ইমোশনাল বন্ড, অ্যান ইন্ডিভিজুয়াল বলতে স্বতন্ত্র ব্যক্তি, যদি তার ইমোশনাল বন্ড আর ফিজিক্যাল বন্ড অর্থাৎ আবেগের বন্ধন এবং শারীরিক বন্ধন যদি সিভার্স করে মানে ছিন্ন করে দেয়, he is on the road to freedom, happiness and peace of mind, তাহলে সে স্বাধীনতা, আনন্দ ও অন্তরের শান্তির যে পথ, সেই পথে কিন্তু পরিচালিত হতে পারে বা সেই পথেই সে পরিচালিত হয়। তো এই ছিল আজকের পুরো ক্লাস। তো আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, এর আগেও একটা পার্ট দিয়ে দিয়েছি, ওইটা দেখার পর যদি এইটা দেখো দেখবে পুরোটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আর আশা রাখছি তোমাদের কোনো অসুবিধা হয়নি বুঝতে। আর এর পরেও যদি কোনো লাইন বুঝতে অসুবিধা হয় বা কোনো ওয়ার্ডের মানে জানার থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, উত্তর অবশ্যই তোমরা পাবে, সে যে কোনো ওয়ার্ড হতে পারে বা যে কোনো লাইন। এছাড়াও বলে রাখি, যদি এই চ্যাপ্টারের পুরো সমস্ত ওয়ার্ড মিনিংগুলো তোমাদের দরকার হয় সেটাও জানিও, তোমাদের একদম আমি দিয়ে দেবো।
যে যে ওয়ার্ড মিনিংগুলো দরকার, যদি একটা দুটো হয় তাহলে জানিও, সেটাও দিয়ে দেওয়া হবে। এবং যদি বলো এই চ্যাপ্টারের সমস্ত ওয়ার্ড মিনিং দরকার, সমস্ত ওয়ার্ড মিনিংগুলো দিয়ে দেওয়া হবে এবং সেই সঙ্গে তার নিয়ারেস্ট মিনিং, অপোজিট ওয়ার্ড সব কিছু থাকছে। এর পরের ভিডিওতে থাকছে স্ট্রং রুটসের যে মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ, যেখান থেকে পরীক্ষায় আসবেই আসবে। আর এগুলো করার পর তোমরা তোমাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে এবং তোমরাও খুব সহজে পরীক্ষায় গিয়ে করতে পারবে, তোমাদের কোনো চিন্তা করার কিছুই থাকবে না। তো আজকের মতো এইখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। গুড বাই, প্রত্যেকে ভালো থাকবে। Thank you.